হলো বিস্কুট দিই, বিস্কুট নেবে না?
চা দেবো? চা কটা দেবো?
খাবার দেবো, চলে আসো।
দুপুরবেলা মাছের টক হবে, তাই সেই জন্য পার্শে মাছ নিয়েছি।
তরকারি খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া ভালো হচ্ছে। আমরা আশা করি আবার যেমন আসবো, সুমনের tour নিয়ে গাড়িতে আসবো।
আমরা সকালে এখন রুমে ব্রেকফাস্ট দিয়ে দিতে যাচ্ছি, চা দিচ্ছে।
কোথায় কোন রুমে যাবো?
ঠিক আছে,
এখান থেকে শুরু করি, চলো।
মাকে নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়েছি, একটু ঘুরেই আসি। সকাল থেকে রুমে বসেছিল স্নান টান সেরে।
আগের পর্বে আপনারা দেখেছেন যে বাড়ি থেকে রওনা দিয়ে আমরা কিভাবে দীঘা পৌঁছলাম। দীঘা পৌঁছতে প্রায় রাত্রি 9টা বেজে যায়। আর এই প্রথম আমাদের কন্টাক্ট ভ্রমণের অভিজ্ঞতা। চলুন আজকের পর্ব শুরু করি।
আমাদের যেহেতু রান্নাবান্না এখন অনেক বাকি আছে, তাই আমার মা আর মেয়ে দুজনে বসে এখন লুডো খেলছে। বসে না, শুয়ে পড়েছে দুজনে, ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে গেছে। রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই। আর বাসে একসঙ্গে অনেকে ঘুরতে আসলে ওল্ড দীঘাতে থাকার জন্য একদম উপযুক্ত জায়গা। নিউ দীঘাতে প্রথমে আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানে রুম পাইনি। এখানে পেয়েছি এবং রুমগুলো আমার পছন্দ হয়েছে, ঠিকঠাকই আছে। কারণ ঘুরতে এসে রুমগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে ভালো লাগে না। রাত্রি মোটামুটি ভালোই হয়েছে, 10:30টার বেশি বেজে গেছে। আমাদের রান্না বান্না অনেকটা এগিয়েছে, সাদা ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুন ভাজাটা চাপানো হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে ফ্রাইড রাইসের জন্য জলটা দিয়ে দেওয়া হয়েছে। ওই দিকটাতে মাংস চাপালে বেশিক্ষণ লাগবেও না, এদিকে রাইসটা হতে হতে ওদিকে চিকেনটাও হয়ে যাবে। আর এই ভ্রমণে বেরোলে একটু খাওয়া দাওয়ার সময়টা উল্টোপাল্টা হয়, বুঝতেই পারছেন, এতজনকে নিয়ে বেরোনো, তারপর রাস্তায় গাড়ির ব্যাপার আছে তো, তাই সময় মতো সব কিছু বাড়ির মতো আশা করলে কিন্তু হবে না। সেটা অবশ্য কেউ করেও না, যারা যারা ঘুরতে বেরোয় তারা সবাই জানে যে এরকম হতেই পারে, ওটাকে সবাই অ্যাডজাস্ট করে নিয়ে আনন্দ করেই ঘোরে। এখনও ওখানে সবজির কিছু কাটা চলছে, আদা রসুনটা সম্ভবত ছাড়াতে বাকি আছে। আর আমি এসেছি আমার শাশুড়ি মায়ের জন্য ভাত নিতে, রাতে মাংস খাবে না, তাই জন্য একটু ডাল আলু ভাতে আর ওই বেগুন ভাজাটা হলে নিয়ে ওনাকে রুমে দিয়ে দেবো, খেয়ে দিয়ে রেস্ট নেবে। সারাদিনে কষ্ট হয়েছে তো ঘুমোবে।
আলু ভাতে খাওয়া হয়ে গেছে?
না না, এর সঙ্গে মাখিনি, খাইনি এখন।
রাত্রেবেলা আজকে মা মাংস খাবে না বলে ওই জন্য ডাল, বেগুন ভাজা, আলু ভাতে দিয়ে খেয়ে নিচ্ছে। আর আমার মেয়েরা প্রচন্ড খিদে পেয়েছে, ও খেয়ে নিক, যখন ফ্রাইড রাইস হবে তখন আবার একটুখানি খাবে। মাঝরাতে উঠে খাবি তো? ঠাম্মির সঙ্গে ঘুমিয়ে যাবে। মা প্রায় 1.5 মাসের উপর নিরামিষ খাচ্ছে, দামোদর ব্রত হয়ে গেছে, এরপরে পুরো কার্তিক মাসটা নিরামিষ খাবে, সেই জন্য মাংস খাওয়া ছেড়েই দিয়েছে, মাছটাও খাচ্ছে না, ডাল ভাত আর সবজি। রাত অনেক হয়েছে তো, সারাদিন কষ্ট হয়েছে, ঘুমিয়ে গেলে একটু শরীরটা ভালো লাগবে। সারাদিন মা ঘরে ঠাকুর দেবতা নিয়েই থাকে, কি করবে? 5টা ছেলে মেয়ে, সবার বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে হয়ে গেছে, নাতনিরও বিয়ে হয়ে গেছে, এখনো সব নাতি নাতনির বিয়ে থা হয়নি। সেই জন্য এখন পুরোপুরি বলতে পারেন ঝাড়া হাত পা, কোনো কাজকর্ম নেই, ভগবান সেবা নিয়ে আছে, ওটাই ভালো। বাড়িতে সবসময় গোপাল ভাঁড় দেখে খায়, তাই এখানেও গোপাল ভাঁড় চালিয়ে তারপরে খাচ্ছে আমার মেয়ে। দেখুন।
সাবস্ক্রাইব করুন সোনি 8, ক্লিক করুন বেল আইকন।
ঠিক আছে।
আজকে যেহেতু আমাদের দীঘাতে পৌঁছতে রাত্রি 9টা বেজে গেছে, রান্নাবান্নাগুলো এখনো চলছে, তাই আজকে রাতে রান্নার জোগাড় যন্ত্র করে দিয়ে তারপরে আবার স্টাফেরা সবাই বসে গেছে সকালে টিফিনের জন্য জোগাড় করতে। এখানে আলু কাটা হচ্ছে, এরপরে আদা রসুন ছাড়িয়ে রেডি করে রাখা হবে। তার কারণ সকাল 8টার মধ্যে সবাইকে চা টিফিন খাইয়ে না ছেড়ে দিলে ঘুরতে অসুবিধা হবে। আর সকালে আমাদের টিফিনে মেনু থাকছে লুচি, আলুর তরকারি আর মুড়ি। ওই আলুটা বাদ দিয়ে দাও, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যেটা অসুবিধা বাদ দিয়ে দেবে।
হ্যাঁ
রান্না প্রায় শেষের পথে, তাই খাবার পরিবেশন করার জন্য টেবিলগুলোকে আগে টেবিল পেপার দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলা হচ্ছে। এরপরে সবাইকে ডেকে খাবার পরিবেশন করা হবে।
দেখুন ওখানে
এই জন্য।
আমার মেয়ে একবার ঠাম্মির সঙ্গে ভাত খেয়েছে, আবার রাত্রে খেতে বসেছে। রাইসটা দিয়েছে, চিকেন আসছে।
এখন বাজে প্রায় রাত্রি 12টা। আজ আমাদের খাওয়া দাওয়ার মেনু ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, জোয়ান। যারা ফ্রাইড রাইস খাবেন না তাদের জন্য সাদা ভাত, মুগ ডাল, বেগুন ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, জোয়ান। তাছাড়াও প্রতিবার খাওয়ার সময় জনপ্রতি 1 লিটার করে জল, অর্থাৎ সারাদিনে 3 লিটার। রাত পেরিয়ে সুন্দর এক সকাল। দীঘা থেকে আপনাদেরকে সুপ্রভাত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 5টা। এদিকে চা বসানো হয়েছে, ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন রান্নাবান্নার জন্য সবজি কাটা চলছে।
ঠিক 5টার সময় ফোন করে আমাদের ডেকে তুলেছে। আমাদের লিকার চা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলছে দুধ চার পর্ব। এই দুধ চা হতে আর বেশিক্ষণ দেরি নেই, হয়ে এসছে। চা পাতা দিলেই দুধ চা শেষ। পরে থাকছে আমাদের লুচি এবং কাশ্মীরি আলু কষা। তারপরে দুপুরের মেনু আছে আরও, সেগুলো পরবর্তীকালে কী হবে না হবে এখন ঠিকঠাক আমার জানা নেই, হলে আবার আপডেট দেওয়া হবে।
একদম সকাল সকাল চা তৈরি। চাগুলো ভরে নিয়ে রুমে রুমে যাওয়া হচ্ছে সবাইকে দিয়ে আসার জন্য। আর এদিকে চলছে টিফিনের প্রস্তুতি।
আমরা সকালে এখন রুমে ব্রেকফাস্ট রেডি দিতে যাচ্ছি, চা দিতে যাচ্ছি।
কোথায় কোন রুমে যাবো?
ঠিক আছে,
এখান থেকে শুরু করি চলো। চাটা দিয়ে দাও তো এখানে করছি।
আমাদের ওঠেনে
এইটা হ্যালো, বিস্কুট দিই? বিস্কুট নেবে না?
চা দেবো? চা কটা দেবো?
নাও বিস্কুটটা নাও।
কি চা নেবে?
দুধ চা। দুধ চা এইটা দিয়ে তো কালোটা দিয়ে। তোমরা দুজন তো? দুজন তো?
একদিন খাবে না।
সকালবেলা সবাইকে রুম থেকে ডেকে তুলে চা দিয়ে আসা হচ্ছে। এত সকাল সকাল ডাকার কারণ হলো দীঘাতে ঘোরার সময় মাত্র আজকের দিনটি। আর অনেকেই আছেন যারা চন্দনেশ্বর মন্দিরে যাবেন পুজো দিতে, তাই তাড়াতাড়ি উঠলে ওখান থেকে ঘুরে এসে তারপর দীঘাও ঘুরতে পারবেন।
ব্যাচেলার রুমে চা দিতে এসেছি, এখানে ইয়াং ছেলেরা আছে সবাই
আনন্দ করছে।
চা দিচ্ছে।
তো চা খাবে তুমি?
হ্যাঁ,
দুধ চা খাবে?
হ্যাঁ,
আমাদের সিনিয়র সিটিজেন আছে জুনিয়রদের মধ্যে।
আরেকটা চা দে ভাই, আরেকটা চা দে। না, আরেকটা দুধ না, আরেকটা দে।
পাঁচটা হবে। এই তো দিয়েছি। চারটা আমি দিচ্ছিলাম,
আরেকটা দুধ দে।
দুধ চা দিয়েছে তো, দুধ চা তো দুধ চা দে।
হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো ঘুরছি। হ্যাঁ, অনেকদিন পরে এসেছি, মার দর্শন নেবো, বাবার দর্শন নেবো, খুব ঘুরবো, খুব ঘুরবো। ভাগনা ভাইপোরা সবাই মিলে এসেছি, কি আনন্দ করবো, এই যে কি আনন্দ জীবন হয়তো আর পাবো না।
আমরা রুমে এখন চা দেওয়া কমপ্লিট করলাম, শেষ। হ্যাঁ, আমরা নিচে যাচ্ছি। ঠিক আছে, চা দেওয়া কমপ্লিট হয়ে গেছে বিল্ডিং এ। এবার এই বিল্ডিং এ যাচ্ছি, এই রুমে আছে, এখানে রুম আছে, এই বিল্ডিং এ যাচ্ছি, রওনা দিচ্ছি চা দেওয়ার জন্য। এই বিল্ডিং এ শেষ হয়ে গেছে।
দীঘাতে আমরা এই হোটেলটিতে ছিলাম। বিচ থেকে এর যা দূরত্ব প্রায় হাঁটা পথে মিনিট 2-3 রাস্তা। হোটেলটির নাম হলো অর্ণব। এখানে কিচেন, ডাইনিং এবং থাকার জন্য বেশ অনেকগুলি রুম রয়েছে।
চা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার লুচি করতে বসা হয়েছে।
আজ সকালে টিফিনের মেনুতে আছে লুচি, আলুর তরকারি, আর যদি কেউ লুচি না খান মুড়ি খেতে চান তাও আছে। এখন বাজে সকাল 7:30। অনেকেই টিফিন খেতে বসে গেছেন। সকাল 7টায় আমাদের টিফিন তৈরি হয়ে গেছে। আবার কেউ কেউ পুজো দিয়ে এসে তারপরে টিফিন খাবেন। টিফিন দেওয়ার সময় আমাদের বরাদ্দ করা আছে দুপুর 12টা পর্যন্ত। 12টার পরে 1টা থেকে আবার ভাত খাওয়ানো শুরু হবে।
তরকারি খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া ভালো হচ্ছে। আমরা আশা করি আবার যেমন আসবো, সুমনের tour নিয়ে গাড়িতে আসবো, এটা আমাদের কথা।
না, আবার যখন tour হবে ইচ্ছা আছে, ওইদিকে তাকিয়ে তো বলতে হবে, ওইদিকে তাকিয়ে আছে, ঠিক আছে।
কাকদ্বীপ থেকে এসেছি আমরা দীঘা, চন্দনেশ্বর এবং জগন্নাথ দেব দর্শন করতে। তাই মা বোনেদের উদ্দেশ্যে ঘোষণা, তোমরা সবাই এক জায়গায় থাকবে, কেউ কোথাও যাবে না। আমার খুব সুন্দর লাগছে যে ঘরের মা বোনরা, ভাই বোনেরা এসেছি, ঘুরে খুব শান্তি পেয়েছি, খুব আনন্দ পেয়েছি। আবার কবে আসবো তা জানি না, কিন্তু খুব আনন্দ পেয়েছি বাবু, খুব আনন্দ পেয়েছি।
খাবার দেবো, চলে আসো। এই তো এখানে বসো, ঘুরে দেখাবে।
ওই তো বলছি,
গাড়ির বেশিরভাগ জন চন্দনেশ্বরের মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য হোটেলের সামনে এক জায়গায় জড়ো হচ্ছেন। দলবল মিলে পুজো দিতে যাবেন।
এখন সকাল 8টা, দীঘা থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। সকালবেলা সবাইকে রুমে রুমে চা দেওয়া হয়ে গেছে, আপনারা দেখেছেন। আর বেশ কিছুজন খেয়ে টিফিন খেয়ে চলে গেছেন, আর কিছু খাচ্ছেন এখানে। আর বাদ বাকি 22 জনের মতো চন্দনেশ্বর মন্দিরে গেছেন পুজো দিতে, ওখান থেকে পুজো দিয়ে এসে তারপরে টিফিনটা করবেন। সকালে আজকে আমাদের টিফিন আছে লুচি আলু তরকারি, কেউ লুচি না খেলে মুড়ি। কি বলছেন কথা? সকালবেলা প্রায় বেশিরভাগ জন শুনলেন যে চন্দনেশ্বর মন্দিরে চলে গেছে। আপনাদেরকে নিয়ে আমি চলুন মাছের মার্কেট থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ দীঘাতে এসে আপনারা প্রায় অনেকেই রান্নাবান্না করে খান, তো সেখানে জানলে আপনাদের সুবিধা হবে। বাস দাঁড়িয়ে আছে আমাদের ঠিক ডান দিকে পার্কিং আছে, তার পাশে এরকম পিচের রাস্তা। আর সেখান থেকে আসার পরে Hotel Arnab দেখতে পাচ্ছেন, ওই যে গেট আছে ওখানে। এখানে রুমও বেশ অনেকগুলো আছে, কিচেনের সুবিধা আছে, সব রকম ব্যবস্থাই আছে, কোনো রকম কোনো সমস্যা হবে না। এখন আমরা বেরিয়েছি মাছের মার্কেটে যাওয়ার জন্য। বাগদাগুলো সাইজ ভালো আছে। ওই ছোট সাইজটা 400, এটা 700। এখানে মাছের দুপুরবেলা মাছের টক হবে, তাই সেই জন্য পার্শে মাছ নিয়েছি 200 টাকা কেজি। আর এখানে মাছের মার্কেটটা বেশ অনেকটাই বড়, আর মাছগুলো জ্যান্ত একদম ফ্রেশ, সঙ্গে সবজিও আছে, ভুসিমাল আছে, সব এক জায়গাতেই পেয়ে যাবে। দুপুরে মাছের আমশি দিয়ে টক হবে, তাও পাতিলেবু আমাদের শেষ হয়ে গেছে, নিয়েছি, টকে লাগবে কিংবা রাতে আবার মাংস আছে তখনও লাগতে পারে। পাতিলেবু 3টে 10 টাকা।
টকের মাছ একটু আগে নেওয়া হয়েছে। দুপুরে আরও একটি মাছের মেনু আছে, তাই সেই জন্য রুই মাছ নেওয়া হচ্ছে। আর এই মাছের মার্কেটের দূরত্ব আমাদের হোটেল থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। বরাবরের জন্য মাছের প্রতি বাঙালির একটা টান অন্য রকমের। আর এই মার্কেটটিও বেশ অনেকটাই বড়, সব রকমের মাছই এখানে পাবেন। জ্যান্ত চিংড়ি, ভেটকি, পার্শে, পাবদা, আরও কত কি। দেখতেও ভালো লাগে যেমন, খেতেও সুস্বাদু।
আজকে দুপুরে আমাদের রান্নার মেনুতে মাছের ঝাল থাকছে, মাছের টক হবে, ডাল, আলু ভাজা, পটল আলু সবজি, পাঁপড় ভাজা, আর সঙ্গে আবার বাচ্চারা আছে, কিছু মাছ খায় না, তাদের জন্য ডিম নিয়েছি। আর আমসি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কম হয়েছে একটু, ওই জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এখানে টকের জন্য তেঁতুলও আছে, সুন্দর পিপিতে করে বিক্রি হচ্ছে, তেঁতুল আছে, আমসি আছে। বাড়ি থেকে এক কথায় কিছু না নিয়ে আসলেও এখানে সব কিছুই পাওয়া যায়, কোনো রকম কোনো সমস্যা হবে না।
আর কি বলুন?
না আর কিছু না। কত হয়েছে?
হয়েছে আপনার 153 টাকা।
153। ডিম, থালা আর এই আমসি।
ডিম, থালা আর আচ্ছা,
আপনার দোকান কতক্ষণ খোলা আছে?
1:30 পর্যন্ত।
মাছ টাছ কিনে এনে রান্না বান্নার ওখানে দিয়ে দিয়েছি, আর ছোট মাছগুলো নিয়ে আবার বাজারে কাটাতে গেছে, কারণ ছোট মাছ কেটে দেওয়ার জন্য থাকে অনেকে, ওই পাশে বসেছিল, আমরা খেয়াল করিনি, চলে এসেছিলাম। সবার টিফিন খাওয়া তো প্রায় হয়েই গেছে, এখন বেলা 10টা বাজে। আমি সবার শেষে খেতে বসেছি, কারণ বুঝতেই পারছেন নিজের অ্যারেঞ্জ করা tour তো, তাই সব কিছু ব্যবস্থা করে দিয়ে তারপরে খাওয়া দাওয়ার জন্য সময়টা পাই। সে যাই হোক, আজকে রান্নাগুলো ওখানে চাপানো হয়ে গেছে। দুপুরবেলা রান্নার মেনুতে টক অবশ্যই থাকছে, কারণ বাঙালি বরাবরের জন্য ভোজন রসিক, একটু খেতে ভালোবাসে, তাই খাওয়া দাওয়াটা একটু জমিয়ে হলে হয় না। মাছের ঝালের সঙ্গে শেষ পাতে যদি একটু টক হয় ভীষণ ভালো লাগবে, বিশেষ করে দুপুরবেলা রোদের সময়। এমনিতে টক আমাদের বাড়িতে প্রায়ই হয়। এখন বেলা প্রায় 10:30 হয়ে গেছে, এইমাত্র খাওয়া দাওয়া সেরে মাকে নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়েছি, একটু ঘুরেই আসি। সকাল থেকে রুমে বসেছিল, স্নান টান সেরে আমাদের জন্য অপেক্ষা করছিল। চলুন একসঙ্গে বেরিয়ে যাই। বিচের ধার একদম শুনশান, দেখতেই পাচ্ছেন দুপুরবেলা তো, এই সময় একটু অফ সিজন, লোকজনও কম আছে। আর ওল্ড দীঘাতে এমনিতেই কম থাকে লোকজনের ভিড় ভাট্টা আর কি। জল মোটামুটি ওপরের দিকটাতে আছে, ঢেউগুলো তীরে এসে আছড়ে পড়ছে, আর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া বইছে। আমরা তিনজন আছি এখন, গাড়ির বাদবাকি জন বিভিন্ন রকম ভাবে যে যার পছন্দের মতো ঘুরছে। এই দিকটাতে দোকানপাটগুলো সবই এখন বন্ধ আছে, সন্ধ্যাবেলা হলে খুলবে। আমাদের হোটেল থেকে এই বিচের ধার হেঁটে আসতে পায়ে হেঁটে সময় লাগলে আপনার 2 মিনিটের মতোই হবে।
এখানে খানিকক্ষণ বসলাম, এবারে চলুন উঠে একটু মাসির বাড়ির দিকে এগোই। হেঁটে হেঁটে পুরো সমুদ্রের ধার থেকে
চলো চলো চলো।
এখানে কিছুক্ষণ বসার পর হেঁটে হেঁটে এখন চলেছি মাসির বাড়ির দিকে। আর মাসির বাড়ির ঠিক পরেই পরে মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির, তারপরে নিউ দীঘা। মাসির বাড়ির একদম সামনেই যে বাগানটা করা আছে, চারিদিকে রেলিং দিয়ে সুন্দর করে ঘেরা, আর সবুজ ঘাসের কার্পেটের মতো ছোট্ট ছোট্ট নরম ঘাস, তার উপরে বসতেও খুব ভালো লাগবে। এখানে এসেছি গাছতলায়, বেশ হাওয়া লাগছে, খুব শান্তি লাগছে। রোদের তাপটা এখানে অনেকটাই কম। আর সামনে এখন মাসির বাড়িতে পুজো হচ্ছে। চলুন মন্দির থেকে ঘুরে তারপরে আমরা আবার একটু সামনের দিকে এগিয়ে যাব, তারপরে ফিরে হোটেলে যাব।
বলবে।
হাতে করে জল নিয়ে
বাবু এক ফোঁটা দি
দাও। নিউ দীঘার ওইদিকে এখন একটুখানি যাচ্ছি, গিয়ে তারপরে ঘুরে ফিরবো।
হাতে জল দিয়ে দাও বালি।
দুটো কুলফি নিচ্ছি মা আর মেয়ের জন্য, আমি খাবো না। 20 টাকা করে নিচ্ছে। কি কি আছে মা?
রাবড়ি কাজু, ম্যাঙ্গো কাজুটা আজকে বানানো হয়েছে, নাহলে বাদ বাকি যা আছে সবই থাকে, আজকে বানানো হয়নি।
আচ্ছা, কেদারনাথ থেকে ফেরার সময় ওর পকেটে 60 টাকা থেকে গিয়েছিল, সেখান থেকে ও এখন ওর ঠাম্মিকে খাওয়াচ্ছে আর নিজে খাচ্ছে একটা কুলফি।
তোমাকেও খাওয়াতাম যদি না তোমার দাঁতটা ঠিক থাকতো।
আমার দাঁতের সমস্যা, আমি খাবো না মা।
এই দাঁতের সমস্যা তো আমাদের দুধের।
ধরো না, ঠাম্মিকে দাও।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।